চাঁদ কেড়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ATN বাংলা সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সিরাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনভিত্তিক পূর্ণাঙ্গ অনুষ্ঠানে। প্রিয় দর্শক, আমরা রাসূলের জীবনের আলোচনার এই পর্যায়ে যখন আপনাদের সামনে আসলাম, এর আগের পর্বে আমরা জেনেছিলাম বালক মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচার সাথে সিরিয়া গিয়েছেন এবং তাকে নিয়ে একজন খ্রিস্টান পাদ্রী ভবিষ্যৎবাণী করেছেন, তাকে নিয়ে তার চাচা ফিরে এসেছেন মক্কায়। এরপর রাসূল ইসলামের জীবনের অনেকখানি গল্প আমরা জানি না, মানে আমাদের সিরাতে সেভাবে বলা হয়নি। বিশেষভাবে যে ঘটনাটির কথা উল্লেখ আছে সেটা হলো হারবুল ফুজার হারবুল ফিজার এবং একে কেন্দ্র করে গড়ে ওঠা একটা সংঘ, যাকে আমরা হিলফুল ফুজুল নামে জানি। আজকে আমরা সে বিষয় নিয়ে কথা বলবো। কথা বলবার জন্য আমাদের সাথে রয়েছেন তরুণ ইসলামিক স্কলার, সিরাতে রাসূলুল্লাহ ইসলামের এক নিবিষ্ট পাঠক, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ খাইরুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মোহতারাম, আমরা রাসূলের জীবনী আলোচনা করছি এবং আলোচনার যে মাত্রা চলছে বিটিভি তার কখনো বা অন্য কোনো টিভিতে কখনো এটা হয় নাই, কোনো টিভিতে হয় নাই। পূর্ণাঙ্গ জীবনের যে পর্যায়ে আমরা থাকলাম, এটা খুবই আলোচিত একটা ঘটনা। আপনি জানেন আপনি জানেন যে হারবুল ফিজার একটা অন্যায় যুদ্ধ যে হয়েছিল এবং তাকে কেন্দ্র করে আমরা সবসময় বলে থাকি যে যুব সমাজের আদর্শ শান্তি সংঘ, সেই বিষয়টি আর কি। তো শুরুতে আমরা জানতে চাই যে একটা যুদ্ধ হলো হারবুল ফিজার, একে কেন হারবুল ফিজার বলা হতো বা এটার অন্তর্নিহিত তাৎপর্য কি, কি প্রেক্ষাপটে এই নামকরণ করা হয়েছিল?
আপনাকে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আপনাকে ধন্যবাদ এবং আপনার মাধ্যমে ATN বাংলার দর্শকদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ।
বিশেষ করে ATN বাংলা কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি সিরাতের উপর এরকম পূর্ণাঙ্গ একটি আলোচনা, একটা কমপ্লিট আলোচনা, যেটা দীর্ঘদিন পর্যন্ত আমাদের একটু ক্ষুধা ছিল যে আমরা ইউটিউবে বা বিভিন্ন প্ল্যাটফর্মে অনলাইনে যেখানে সিরাতের উপর এরকম পূর্ণাঙ্গ আলোচনা আমরা খুঁজছিলাম, এবং যারা অনুসন্ধিৎসু শ্রোতা, যারা শুনতে চায়, আমার ধারণা এই অনুষ্ঠান কিছুটা হলেও তাদেরকে পথ দেখাবে বা সিরাতের প্রতি কিছুটা আগ্রহী করে তুলবে। তো আজকে আমরা যেটি আলোচনা করছি যে হারবুল ফিজার এবং হিলফুল ফুজুল, এই প্রেক্ষাপটে প্রথম আমি হারবুল ফিজার নিয়ে একটু আলোচনা করি। ফিজার শব্দটা ফুজুর, ফা জিম র, তিনটা শব্দ, এটা একাধিক অর্থ আছে। আমরা সাধারণত যে অর্থকে এখানে ধরে আলোচনা করব সেটা হচ্ছে এটা সত্য থেকে বা ন্যায় থেকে দূরে সরে যাওয়া, ন্যায় থেকে বিচ্যুতি, সত্য থেকে বিচ্যুতি ফিজার। তো এইটাকে ফিজার কেন বলা হয় এটা নিয়ে একাধিক রকম মতামত আছে। তো মূলত যেটাকে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ যেটা এবং সবচাইতে বেশি সিগনিফিকেন্টলি যে এটাকে হারবুল ফিজার বলা হয়, যেই যুদ্ধগুলো হয়েছিল নিষিদ্ধ মাসসমূহে, যা আরবিতে যে বারোটি মাসের মধ্যে চারটি মাসকে সম্মানিত মাস আশহুরুল হুরুম বলা হয়, সম্মানিত মাস বলা হয়।
আল হুরুম
তো এই চারটি মাস হচ্ছে, তিনটা হচ্ছে কি একসাথে ধারাবাহিকভাবে জিলকাদ, জিলহাজ, মুহররম, আর একটা হচ্ছে রজব, আলাদা একটি মাস। এই চার মাসকে আরবরা ইজ্জত করতেন, সম্মান করতেন, এবং স্বাভাবিক যে দ্বন্দ্ব কলহ তাদের লেগেই থাকতো, এই চার মাসে তারা সেটা করা থেকে বিরত থাকতেন। এটা তাদের মধ্যে কাস্টম বা প্রথা ছিল এবং জাহিলি যুগও এই প্রচলন তাদের মধ্যে বিরাজমান ছিল। কিন্তু এই যুদ্ধসমূহ এই এই যে হারাম মাসসমূহে সংঘটিত হয়েছিল, এই ফিজারের যুদ্ধসমূহ, এই কারণে এটাকে কেউ কেউ বলছে যেহেতু তারা দীর্ঘদিনের প্র্যাকটিস বা সত্য বা ন্যায় থেকে যেহেতু দূরে চলে এসেছেন, এই কারণে কেউ কেউ এটাকে হারবুল ফিজার বলেছেন। আরেকটা প্রবণতা জাহিলি যুগের লোকজনের মধ্যে ছিল, সেটা হচ্ছে তারা এই মাসগুলোকে আকপিচ করতো নিজেদের সুবিধা মতো। কখনো কখনো ধরুন আপনার মহরম মাসকে তিরিশ দিনের জায়গায় ষাট দিন করে ফেলতো, যে ষাট দিনই মহরম, তাদের সুবিধার্থে। এবং কোরআন সেই ঘটনা সাক্ষী দিচ্ছে, কোরআন বলছে যে ইন্নামান নাসি উজিয়াদাতুন ফিল কুফরি, এই যে পিছিয়ে দেয়া এটা একটা কুফরি, ঠিক আছে, কিন্তু তারা এগুলো করতো। তো এখন আরবদের মধ্যে যেহেতু আমরা জানি যে আগের আলোচনায় নিশ্চয়ই হয়তো শ্রোতারা জেনেছেন যে আরবদের মধ্যে একটা শাসন ব্যবস্থা যে ছিল সেটা হলো গোত্রভিত্তিক, একটা গোত্রভিত্তিক, প্রত্যেক গোত্রের প্রধানরা থাকতো, তারা মিলে যেভাবে তাদের গোত্রকে পরিচালনা করতো সেভাবেই পরিচালনা করতো। এবং তাদের মধ্যে গোত্র প্রীতি ছিল খুব স্ট্রং, যে নিজের গোত্রের অন্যায়ের পক্ষ তারা দাঁড়িয়ে যেতেন, যে আমার গোত্র আমি জানি যে অন্যায় করেছে, কিন্তু তারপরে শুধু ওই গোত্রের মোহে, গোত্রের প্রতি টান থেকে এটার পক্ষেই তারা দাঁড়িয়ে যেতেন। এবং বছরের পর বছর ছোটোখাটো বিষয় নিয়ে, একেবারেই ছোটোখাটো বিষয় নিয়ে বছরের পর বছর যুদ্ধ তাদের মধ্যে লেগেই থাকতো। এই যে হারবুল ফিজার বলছি, এখানে উল্লেখযোগ্য যুদ্ধ হলো চারটি হারবুল ফিজারের। প্রথম যুদ্ধটি হলো ফিজারুল বাদার, এরপরে হলো ফিজারুল কেরত, এরপরে হলো ফিজারুল মারআ, সর্বশেষ যেটি ফিজারুল বাররাজ, যেটি আমাদের বেশি প্রসিদ্ধ, বেশি আলোচিত এবং যেটি আমাদের আলোচ্য বিষয়, ফিজারুল বাররাজ।
আলোচ্য
সর্বশেষ যুদ্ধ যেটি হয়েছিল এবং সেই যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে অংশগ্রহণও করেছিলেন এবং রাসূলুল্লাহ নিজে বলেছেন যে আমি শুধু আমার চাচাদের সাথে অংশগ্রহণ করেছি এবং পাথর কুড়িয়ে দিয়েছি চাচাদেরকে। তো এই বাররাজ যেই যুদ্ধটি, ফিজারুল বাররাজ যেটি, এটির একটা প্রেক্ষাপট আছে, লম্বা প্রেক্ষাপট। সেটা হলো তৎকালীন সময়ে হীরার একটা রাজ্য, সেখানকার শাসনকর্তা ছিল নোমান বিন মুনজির। তো উনি সবসময় ওকাজ বেলা কেন্দ্রিক একটা কাফেলা পাঠাতেন, ওকাজে কিছু মালসামানা হীরা থেকে নিয়ে আসতো, বিক্রি করে আবার কিছু মাল ওকাজ থেকে তারা নিয়ে যেত।
নিয়ে যেত
এবং প্রতি বছরই যেহেতু চুরি ডাকাতি লুণ্ঠন এটা আরবদের মধ্যে ব্যাপকভাবে ছিল, বহুভাবেই ছিল, সুতরাং উনি প্রত্যেক প্রত্যেক বছর আরবদের যে কোনো একজন গোত্রপতিকে দায়িত্ব দিত তার কাফেলা এনে মানে নিরাপত্তার জন্য নিয়ে আসার জন্য।
নিরাপত্তার জন্য,
তো ঠিক ওই ওরকমই একটা আলোচনা উনি বলতেছিলেন যে এই বছর আমার কাফেলা নিরাপত্তা কাকে দিব। তো সেখানে বাররাজ ছিলেন, যার নাম এই ফিজারুল বাররাজ। তো বাররাজ বললেন যে আমার চাইতে যোগ্য আর কে আছে, সে হলো বনু কেনান গোত্রের। এবং সেখানে আরেকজন ছিলেন, ছিলেন উরওয়া ইবনে উতবা। তিনি বললেন যে বাররাজ তো আরবদের মধ্যে ঘৃণিত লোক হিসাবে পরিচিত, প্রসিদ্ধ এবং পাপিষ্ঠ লোক হিসাবে প্রসিদ্ধ। বলছে যে এরকম একটা ঘৃণিত কুকুরকে, একটা ধিকৃত কুকুরকে আপনি আপনার কাফেলার নিরাপত্তার দায়িত্ব দিবেন, তার সাথে আপনি আমাকে দেন। তখন বাররাজ বলল তুমি এই কাফেলার দায়িত্ব নিবে এবং তুমি আমার সম্প্রদায়কে অতিক্রম করে যাবে? বলছে হ্যাঁ, আমি যাব। কিন্তু বাররাজ এটাকে মেনে নিতে পারে নাই। না মেনে নিতে পেরে পরবর্তীকালে সে শত্রুতা করে, এই যে উরওয়া ইবনে উতবাকে হত্যা করে, নানানভাবেই নানান কৌশলের আশ্রয় নিয়ে। এইটাকে কেন্দ্র করে এই একটা দীর্ঘমেয়াদী একটা যুদ্ধ শুরু হলো। এবং যুদ্ধে কুরাইশরা একটা সময় দেখা গেল কুরাইশরা একেবারেই পরাজয়ের দ্বার প্রান্তে। তখন তারা হারাম শরীফের মধ্যে, যেটা কাবা আর কি, আমাদের কাবার মধ্যে ঢুকে গেল। কারণ কাবার মধ্যে তখনও নিরাপদ, যে ওখানে যদি কেউ প্রবেশ করতো তার যুদ্ধ বিগ্রহ হতো না সাধারণত। তো সেখানে তারা প্রবেশ করলো। এরপরে যুদ্ধ ওই বছরের জন্য থেমে গেল। পরবর্তী বছর আবার সবাই মিলে এই এই যুদ্ধে আবার শুরু হলো। তো পরবর্তী বছর যখন যুদ্ধ শুরু হলো তখন দেখা গেল কুরাইশদের যে দলপতি ছিলেন তার নাম হলো হারবিন উমাইয়া। হারবিন উমাইয়ার একজনকে লালন পালন করতেন, তার নাম হচ্ছে উতবা বিন রাবিয়া। এই উতবা বিন রাবিয়া এই যুদ্ধটা বন্ধ করার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। কিভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন? উতবা বিন রাবিয়ার বয়স তখন খুব কম ছিল, আল্লাহ রসুলের বয়সও কম ছিল। রসুলুল্লাহ সাল্লামের বয়স নিয়ে দুটা মত পাওয়া যায়, কেউ বলেন চোদ্দ বছর, কেউ বলেন বিশ বছর। তবে এই চতুর্থ যেই ফিজারের যুদ্ধ হয়েছে ওইটার সময় তার বয়স বেশি ছিল, প্রথম ফিজারের যুদ্ধের সময় তার বয়স চোদ্দ ছিল। এইভাবে ঐতিহাসিকরা আবার সমন্বয় করেছেন দুইটা মতের দুইটা মতের মধ্যে, যে প্রথমটার সময় চোদ্দ, পরেরটার সময় বিশ।
সমন্বয় করা যেতে পারে। বিশ
তো এই উতবা ইবনে রাবিয়া তার বয়স খুব কম ছিল, তিনি যুদ্ধের মধ্যে ঘোষণা দিলেন যে তোমরা এই অযথা অনর্থক এই ছোটখাটো বিষয় নিয়ে কত বছর আর যুদ্ধ করবা? আমরা তো আমাদের জন্মের পর থেকেই দেখছি, দেখে আসছি তোমরা একের পর এক যুদ্ধ, এবং তোমাদের যুদ্ধ তো থামছেই না। একটা বানরকে মেরে ফেলাকে কেন্দ্র করে, যেটাকে ফিজারুল কেরাত বলছি, মূলত তারা বানরকে মেরে ফেলছে, এটাকে কেন্দ্র করে বছরের পর বছর যুদ্ধ। এরপরে ফিজারুল মারা, একজন মহিলাকে রাস্তা অপমান করেছে এক গোত্রের মহিলা, এইটাকে কেন্দ্র করে বছরের পর বছর তাদের মধ্যে যুদ্ধ চলছে। মানে অনেকটা যুদ্ধবাজ প্রকৃতির তারা। তো বললো যে তোমরা এই নিয়ে আর কত বছর এইভাবে তোমরা যুদ্ধ করবা? তখন অপর গোত্র থেকে বললো তুমি কি বলতে চাও? তখন তখন উতবা ইবনে রাবিয়া বললো আমি তোমাদেরকে সন্ধির কথা বলতেছি, আমি শান্তি চুক্তির কথা বলতেছি, তোমরা শান্তিতে আসো। বলছে তোমার কথা আমার কিভাবে বিশ্বাস করবো? বলছে আমার কথা কুরাইশদের সর্দারও শোনে, তোমরা আমার কথা বিশ্বাস করতে পারো। তাহলে তখন বলা হলো যে কিসের বিনিময়ে তাহলে আমরা? তখন বললো যে ঠিক আছে, তোমাদের পক্ষ থেকে যারা মারা গেছে আমরা রক্তপণ আদায় করব, আমাদের পক্ষে যারা মারা গেছে তাদের জন্য রক্তপণ আদায় করা লাগবে না, কিন্তু তারপরও এই যুদ্ধের সমাপ্তি দরকার।
এই যুদ্ধের কি দরকার?
সমাপ্তি
সমাপ্তি দরকার। যার পরিপ্রেক্ষিতে আমরা দেখলাম যে এই যে হারবুল ফিজারের শেষ যে যুদ্ধটা, যেটা ফিজারুল বাররাজ, যেটা সবচেয়ে বেশি আলোচিত, এটার মোটামুটি একটা পরিসমাপ্তি ঘটে।
বাররা
এবং সেখান থেকেই পরবর্তীকালে যেটি হলো যে হিলফুল ফুজুল, এবং বলা হয় থাকে ইতিহাসের মধ্যে নানান রকম কথা আছে যে এই যুদ্ধটা সমাপ্ত হয়েছিল এটা শাবান মাসে, ঠিক ওই বছরই হিলফুল ফুজুল হয়েছে জিলকদ মাসে। তো হিলফুল ফুজুলের আবার আলাদা একটা প্রেক্ষাপট আছে। আমরা জানি যে জুবাইদ গোত্রের এক লোক এই ব্যবসা বাণিজ্য করবার জন্য কিছু কাপড় চোপড় নিয়ে মক্কায় আসলেন। কাপড় চোপড় নিয়ে যখন মক্কায় আসলেন, মক্কায় আসবার পরে উনি কাপড়গুলো বিক্রি করলেন আস ইবনে ওয়াইলের কাছে। কিন্তু আস ইবনে ওয়াইল একটু সর্দার টাইপের লোক ছিলেন, দুষ্ট প্রকৃতির লোক ছিলেন। আস ইবনে ওয়াইল ওনাকে পরের দিন কাপড়ের মূল্য পরিশোধ করবার কথা বলে কাপড়গুলো নিয়ে পরের দিন আর মূল্য পরিশোধ করতে রাজি হলো না, অস্বীকৃতি জানালো।
করলেন না,
এখন জুবাইদ গোত্রের ওই লোক, উনি তো মুসাফির, উনি দূর থেকে এসেছেন, উনি জনে জনে লোকের কাছে গিয়ে এই কথা বলতেছে যে আস ইবনে ওয়াইল আমার কাছ থেকে কাপড় নিয়ে গেল, আমাকে তার মূল্য পরিশোধ করতেছে না।
টাকা দিচ্ছে না, দিচ্ছে না,
কিন্তু জুবাইদ গোত্রের এই লোকের কথাকে কেউ গুরুত্ব দিচ্ছে না, কারণ যেহেতু আস ইবনে ওয়াইল প্রভাবশালী লোক এবং সে মক্কার লোক, আর জুবাইদ গোত্রের লোক দূর থেকে এসেছে, সুতরাং তার কথা স্বাভাবিকভাবেই কেউ গুরুত্ব দিচ্ছে না।
কম আমলযোগ্য হলো
এই লোক তখন দুঃখে ভারাক্রান্ত হয়ে কুবাইস নামক পাহাড়ের উপরে দাঁড়িয়ে একটি কবিতা আবৃত্তি করলেন। এই কবিতাটা মানে খুবই চমৎকার একটি কবিতা। কবিতার শেষের যে লাইনটা, আমি শেষের লাইনটা একটু বলতে চাই। শেষের লাইনটা হলো এরকম, উনি বলছেন যে ইন্নাল হারাম আলিমান তাম্মাত কারামাতুহু ওয়ালা হারাম আলি সাউবিল ফাজিরিল গোদার। উনি বলছেন যে তোমরা যাকে সম্মানিত বলছো, সম্মান তার না, যার কর্ম সুন্দর সেই সম্মানিত। শুধু কাপড় চোপড় সুন্দর, পোশাক আশাক সুন্দর, বংশ মর্যাদাবান, সে কিন্তু আল সম্মানিত না।
সেই সম্মানিত
তো এই কথাটা আল্লাহ রসুলের চাচা জোবাইর ইবনে আব্দুল মুত্তালিব তার কানেও শুনলো এবং তার কবিতাটা সে এমনভাবেই আবৃত্তি করতেছিলেন বারবার যে আহলে ফের, আহলে ফের মানে কোরাইশদেরকে উদ্দেশ্য করে বলছে যে তোমরা কেউ কি আসো এই মুজলুমকে সাহায্য করবা, আমি তো মুজলুম, আমার উপরে জুলুম করেছে আস ইবনে ওয়াইল। তখন জোবাইর ইবনে আব্দুল মুত্তালিব বললেন যে এটার একটা সুরা হওয়া দরকার, কারণ বছরের পর বছর এইভাবে অত্যাচার নির্যাতন এটা হবে, কিন্তু এটা তো সুরা। তখন তারা মিলে সেখানে আব্দুল্লাহ ইবনে জুদান, এখানে হিলফুল ফুজুলের আলোচিত চরিত্র আপনারা জানেন, আব্দুল্লাহ ইবনে জুবা জুদান মক্কার অত্যন্ত সম্ভ্রান্ত লোক ছিলেন, অত্যন্ত সম্ভ্রান্ত। এবং আব্দুল্লাহ ইবনে জুদানের ব্যাপারে আল্লাহ রসুল ভূয়সী প্রশংসা করেছেন। এবং আব্দুল্লাহ ইবনে জুদান ঈমান আনেন নাই, কিন্তু ঈমান আনা ছাড়া যেহেতু তার কর্ম কোনো মূল্যহীন আল্লাহর কাছে, কিন্তু এর বাইরে তার সকল কর্মই ভালো ছিল। তা আব্দুল্লাহ ইবনে জুদানের গৃহে এই জোবাইর ইবনে আব্দুল মুত্তালিব এবং আরও লোকজন, হাশিম, জোহরা, তিম বিন মুররা, আসাদ, এরা সবাই মিলে এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ওই ওই বাসায় উপস্থিত ছিলেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এখন ওখানে তখন তারা মিলে যে বিষয়টি নিয়ে আলাপ করলেন যে এই যে বছরের পর বছর অন্যায় অনাচার হচ্ছে, বছরের পর বছর আমাদের গোত্রগুলোর মধ্যে যুদ্ধ বিগ্রহ লেগেই আছেন, তো এটার একটা পরিসমাপ্তি দরকার।
এবং একটা বিষয় যে বণিকদের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে
হ্যাঁ, বণিকদের নিরাপত্তার দরকার। এখানে মূলত চারটি বিষয়কে কেন্দ্র করে। একটা হচ্ছে যে নিজেদের মধ্যে একটা শান্তিময় পরিবেশ বিরাজ করা জরুরি, একটা হচ্ছে কেউ যদি মজলুম হয় সবাই মিলে তাকে সাহায্য সহযোগিতা করা, এবং ব্যবসা বাণিজ্যের জন্য যেহেতু ওকাজের মেলাকে কেন্দ্র করে দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা এখানে আসতেন এবং নানান রকম পণ্যের পসরা নিয়ে বসতেন, এখানটা ব্যবসার কেন্দ্র, সুতরাং বণিকদের নিরাপত্তা, নিজেদের মধ্যে রক্তপাত বন্ধ, এই বিষয়গুলো নিয়ে।
বিষয়টা
এবং আল্লাহ রসুল নিজে তো আমি বললাম যে আল্লাহ রসুল নিজেও বললেন যে আল্লাহ রসুলের হাদিসটা এরকম যে আল্লাহ রসুল বলছেন যে লাকাদ শাহিদতু ফি দারে আব্দুল্লাহ ইবনে জুদান হেলফান লাউ দুআইতু বিহি ফিল ইসলামি লাআজাবতু তাহালাফু আন তুরাদ্দু আন তুরাদ্দা ইলা আহলিহা ও আল্লাহ ইয়াউজ্জা যালিমুন মাজলুমান। যে আল্লাহ রসুল বলছেন যে আমি আব্দুল্লাহ ইবনে জুদানের গৃহে একটি চুক্তির সময়, একটি সন্ধির সময় আমি উপস্থিত ছিলাম, এবং islam আগমনের পরও যদি ওরকম কোনো কাজে আমাকে আহ্বান করা হয় তাহলে আমি সাড়া দিব, কারণ আমরা সেখানে শপথবদ্ধ হয়েছিলাম যে আমরা প্রত্যেকে যার যার হক তার কাছে আদায় করে দিব, এবং কেউ যদি মজলুম হয় তাহলে তার পাশে আমরা দাঁড়াবো।
দাঁড়াবো
এখন এই যে ঘটনাকে এবং সেখানে তারা সবাই মিলে সিদ্ধান্ত নিল একটা শান্তি সংঘ, হিলফুল ফুজুল মানে হচ্ছে শান্তি সংঘ। তারা শপথ করলেন যে যতদিন পর্যন্ত সাগরে এক ফোঁটা পানি থাকবে ততদিন পর্যন্ত আমরা এই শপথ ভঙ্গ করব না। এখানে কেউ যদি অত্যাচারিত হয়, কেউ যদি মজলুম হয়, আমরা সবাই মিলে তার পাশে দাঁড়াবো। যে কোনো ব্যবসায়ী এখানে আসলে আমরা তার নিরাপত্তা দিব। যে আজকে জুবাইদ গোত্রের লোকের যেই দুঃসহ অবস্থা হয়েছে এরকমটি যাতে আর কখনই না হয়। তো এই যে একটা প্রেক্ষাপট এবং এই যে হিলফুল ফুজুল এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভূমিকা সেখানে অত্যন্ত প্রশংসনীয় ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল তখন মাত্র বিশ বছর, কিন্তু তিনি শান্তির পক্ষে অবস্থান নিয়েছেন। কারণ এখানে কিন্তু খুব অল্প কয়েকজন লোক উপস্থিত ছিলেন, কেউ কেউ বলছেন ছয়জন সাতজন এরকম, এইরকম একজন ভিড়, এই এই ছয় সাতজনের ভিড়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন্দ্রীয় চরিত্র ছিল অনেকটা, এবং তিনি বেশ কিছু পরামর্শ দিয়েছিলেন যে এখানে কি কি বিষয় ইনক্লুড করা যায়, কি কি বিষয়কে মিলে আমরা এই সন্ধি চুক্তিতে আবদ্ধ হব। তাই এই যে হিলফুল ফুজুল এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দেখুন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে পুরা জিন্দিগিটাই আমরা বলি যে অনুসরণীয়, অনুকরণীয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তি প্রকাশিত হয়েছিল চল্লিশ বছর বয়সে। এই সন্ধি চুক্তি যখন হয়েছে তখন তার বয়স মাত্র বিশ বছর, তার মানে নবুয়ত প্রকাশিত হওয়ারও বিশ বছর আগের ঘটনা এটা। এবং তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যেই বয়স, এই বয়সে এই যে মক্কার যুদ্ধ বিগ্রহ, হানাহানি, মারামারি, জুলুম, এগুলো তার হৃদয়ে দাগ কেটেছে। উনি এটার একটা সমাধান চেয়েছিলেন এবং সমাধানের জন্য যখনই কোনো উদ্যোগ গ্রহণ করা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেছিলেন।
মানে খুব অল্প সংখ্যকের মধ্যে রাসূল ছিলেন।
হ্যাঁ, খুব অল্প সংখ্যক, আমি সেটাই বলছি, খুব অল্প সংখ্যকের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে একটা সমাধান চাচ্ছিলেন, কিন্তু বয়স যেহেতু কম এবং আব্দুল্লাহ ইবনে জুদান যেহেতু একটু সম্ভ্রান্ত, উনি যেহেতু উদ্যোগটা গ্রহণ করেছিলেন এবং তার বাসায় সবাই একত্রিত হয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পক্ষে অবস্থান নিয়েছিলেন।
জি,
এবং এইটা আমাদের একটা বড় লেসন যে যেখানেই শান্তি, যেখানেই নিরাপত্তার প্রশ্ন, যেখানেই অন্যকে সাহায্য সহযোগিতা করার প্রশ্ন, সেখানে যাতে একমত হয়ে দাঁড়ানো যায়, সেটার পাশে যাতে দাঁড়ানো যায়।
একটু আমি জানতে চাই যে হিলফুল ফুজুল কোনো কোনো সিরাতকাররা এরকম লেখার চেষ্টা করেছেন যে কয়েকজন ফজল ছিলেন, ব্যাপারটা কি এরকম কিছু কেন
হ্যাঁ, নামকরণ নিয়ে হিলফুল ফুজুলের যে ফজল নামকরণ, এটা দুটো মত মতামত আমরা পাই। একটা হচ্ছে এখানে সিরাতের গ্রন্থের মধ্যে তিনজন ব্যক্তির নাম বলা হয়, একজন হলো ফজল বিন ফজালা, একজন হলো ফজল বিন ওদা, আরেকজন হচ্ছে ফুজাইল ইবনে হারিস, আবার কেউ কেউ আরেকজনের নাম বলেন মুফাজ্জল। মানে এরকম ফজল সংশ্লিষ্ট বেশ কয়েকজন এটার সাথে যুক্ত ছিলেন বিদায় এটার নাম হলো হিলফুল ফুজুল।
ছিলেন
আবার কেউ বলছেন যে ফজল শব্দের অর্থ সম্মানিত, সম্মানিত ফজিলাত, আমরা বলি না ফজিলাত, তো ফজল শব্দের অর্থ যেহেতু সম্মানিত, সুতরাং এটা যেহেতু একটা সম্মানিত চুক্তি, এটা যেহেতু একটা সম্ভ্রান্ত চুক্তি, সুতরাং এটার নাম হয়েছে হিলফুল ফুজুল।
সম্মানিত ফজিলত,
তো এটা দুটোই হতে পারে, কারণ সম্মানিত হতে পারে, আবার অনেকের নামের সাথে ফজল, যেহেতু তিনজনের নাম তো আমরা ইতিহাস গ্রন্থে পাই, এর বাইরেও আরও মুফাজ্জাল, ফাজাইল নানান নামে লোকজন ছিল, আবার দুটো হইতে পারে, দুটো হইতে পারে।
মানে দুটাও হতে পারে, দুটো হতে পারে।
এই কারণে এটার নাম ইসলামের ইতিহাস। এবং এটা একটা, আমি এখনও বলছি যে হিলফুল ফুজুল এখনকার প্রেক্ষাপটে চিন্তা করলে এটা মনে হবে যে খুবই স্বাভাবিক ঘটনা, কিন্তু তখনকার প্রেক্ষাপটে এটা খুবই অবিশ্বাস্য একটি ঘটনা। কারণ যখন তাদের মধ্যে রক্তপাত ছিল এক ধরনের নেশা, যখন তারা মারামারি হানাহানি ছাড়া তাদের এই গোত্রের এক গোত্র আরেক গোত্রের উপরে যে প্রভাব বিস্তারের যে টেন্ডেন্সি বছরের পর বছর চলে আসলো, সেখানে শান্তির প্রশ্ন, নিরাপত্তার প্রশ্ন, রক্তপাত বন্ধের প্রশ্ন, এই আলোচনা তোলারই সুযোগ ছিল না। সেই সময় এসে এই হিলফুল ফুজুল, এটা নিশ্চয়ই একটি যুগান্তকারী ঘটনা।
এবং একটা বিষয়ও মানে নোট করা যায় কিনা, নোটিস আনা যায় কিনা, সেটা হলো সে সময়ে কোনো রাষ্ট্রীয় কাঠামো নয় এবং গোত্রীয় গোটা কাঠামোটার বিরুদ্ধে এই ছয়জন বা সাতজন
না, কিচ্ছু নাই। হ্যাঁ, এবং এটা তো মানে এটা তো অনেকটা প্রভাবশালীদের বিরুদ্ধে, কারণ প্রভাবশালীরা, আমরা এটা তো খুব চমৎকার একটা বিষয় আপনি তুলেছেন যে প্রভাবশালীরা প্রভাব বিস্তার করবার জন্য নানা রকম ইস্যু জিইয়ে রাখেন, এবং তারা কখনোই চাইতেন না যে ইস্যুগুলো নিষ্পত্তি হোক, কারণ ইস্যু যদি নিষ্পত্তি হয়ে যায় তখন প্রভাবশালীদের প্রভাব বিস্তার করার জায়গা কম থাকে।
বিরুদ্ধে, তাদের ক্ষমতা জায়গা থাকে না
সেরকম একটা জায়গায় সবার বিরুদ্ধে দাঁড়িয়ে, সবার বিরুদ্ধে দাঁড়িয়ে এবং মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে এই শান্তির সপক্ষে অবস্থান করেছিলেন।
ছিলেন।
এটাই শিক্ষা যে
এখানে আরেকটা বিষয় একটু আমরা ক্লিয়ার করবো কিনা ডক্টর খায়রুল ইসলাম, সেটা হলো আমরা অনেকেই বলে থাকি, এটা মাহফিলে আমরা বলি বা আলোচনায় বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার উদ্যোক্তা ছিলেন, এরকম একটা কথা বলা হয়ে থাকে, কিন্তু আমরা তো দেখি যে না,
না সিরাতের আলোচনায় আমরা এরকমটা পাই না। আমরা যেটা পাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে একটা প্রত্যক্ষ ভূমিকা পালন করেছেন, একটা গুরুত্বপূর্ণ ভূমিকা, গুরুত্বপূর্ণ, এবং ওই যে চুক্তির যে শর্তসমূহ, এই শর্তসমূহের পক্ষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বক্তব্য তুলে ধরেছেন, এরকম আলোচনা আমরা পাই।
পাই না। হ্যাঁ, মানে খুব শক্তিশালী ভূমিকাই ছিল,
এটা একেবারেই প্রত্যক্ষ বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই উদ্যোগ নিয়ে এটা করেছেন, সিরাতের গ্রন্থগুলোতে আমরা এরকমটি পাই না।
পাই না।
এটা হতে পারে যে কেউ কেউ মানে অতিরঞ্জন করতে গিয়ে হয়তো বলতে পারেন, বা কেউ কেউ ঘটনাটা, আমি আবারও বলছি ঘটনাটা খুবই গুরুত্বপূর্ণ এবং এখানে যারা ছিলেন প্রত্যেকের ভূমিকাই গুরুত্বপূর্ণ প্রত্যেকের। তবে এখানে কেন্দ্রীয় চরিত্র হয়তো আব্দুল্লাহ ইবনে জুদান অথবা জোবাইর ইবনে আব্দুল মুত্তালিব, তারা কেন্দ্রীয় চরিত্রে বা নানান কারণে।
হয়তো বয়সের কারণেও হতে পারে, বয়সের কারণেও হতে পারে, এটাও হতে পারে, অন্য কারণ হতে পারে, বয়োজ্যেষ্ঠ আগে থেকেই ছিল ছিল যে অনেক ধন্যবাদ মোহতারাম ডক্টর মোহাম্মদ খায়রুল ইসলাম।
হ্যাঁ, আব্দুল্লাহ ইবনে জুদান তো আমি বললাম যে বয়সের কারণে এবং মক্কায় তার একটা প্রভাব ছিল, আগে থেকেই তার একটা প্রভাব ছিল।
সুপ্রিয় দর্শক, আমরা রাসূলুল্লাহ ইসলামের জীবনের ভীষণ গুরুত্বপূর্ণ একটা পর্ব, যেখানে রাসূল ইসলাম তখনও রাসূল নন, বরং বিশ বছরের একটা তরুণ মানুষ গোটা আরবের প্রচলিত প্রথা এবং যে প্রবণতা তার বিরুদ্ধে দাঁড়িয়ে মানুষকে রক্ষার জন্য, মানুষের শান্তি নিশ্চিত করবার জন্য, প্রবাসীদের এবং ভিন দেশ থেকে আসা ব্যবসায়ীদের জীবন এবং সম্পদের নিরাপত্তা নিশ্চিত করবার জন্য একটা ঐতিহাসিক ঘোষণাপত্রে, একটা শপথে উদ্দীপ্ত হলেন, যা আমাদের সব সময়ের সর্বকালের মানুষের জন্য, বোধ সম্পন্ন মানুষের জন্য, বিবেকবান মানুষের জন্য, তারা কোনো ধর্ম অনুসরণ করুক অথবা না করুক, একজন মানবিক সত্তার মানুষ হিসেবে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে, যে কোনো জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়ার একটা অনন্ত প্রেরণা। আমরা যারা রাসূলকে অধ্যয়ন করতে চাই, রাসূলকে মানতে চাই, রাসূল রাসূল হিসেবে অবশ্যই আমাদের কাছে সবচেয়ে বড় আদর্শ। কিন্তু রাসূল যখন যখন রিসালাতের দায়িত্ব পাননি, তখনও তিনি যুব সমাজের স্বামী হিসাবে, সাধারণ মানুষ হিসাবে, শিশু হিসাবে যে অনবদ্য অবিস্মরণীয় দৃষ্টান্ত স্থাপন করেছেন, আমরা যদি নিজেদেরকে মানবিক ঔদার্যে পরিপূর্ণ করতে চাই, আমাদের সেই আদর্শগুলো মেনে চলতে হবে। সিরাতের অধ্যয়ন প্রতিনিয়ত আমাদেরকে এই চেতনায় উদ্দীপ্ত করুক, এই আশায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।